আমাদের উনআশিতম বর্ষ। এবছর আমাদের ভাবনা চলো ফিরি। আমাদের শিল্পী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী গৌরাঙ্গ কুইলা এটাই মানুষকে বার্তা দিতে চাইছে যে যেই যুগটা শিল্পকলা মানুষ স্বচক্ষে দেখেনি, সেই শিল্পকলাটাকে আবার ফিরিয়ে আনা যায় কিনা। আর ত্রিধারার এই পুজো বাংলার একটা উৎসবে পরিণত হয়েছে, তা প্রচুর মানুষের একটা এক্সপেকটেশন ত্রিধারায় থাকে। আর আপনারা ভিড় দেখেই বুঝতে পারছেন কতটা মানুষ খুশি হয়েছে এই কাজে। তার মধ্যে আরেকটা আমরা ভারতবর্ষের জনজাতি আছে অঘোরী বলে, তারাও আমাদের এখানে গতকাল থেকে পারফর্ম করছে, নবমী পর্যন্ত চলবে। সব মিলিয়ে একটা পরিপূর্ণ পুজো ত্রিধারায় এলে মানুষ স্বাদ পাবে। তাই জন্য বললাম তো, আমাদের মানে শিল্পী, আমাদের ক্লাব একটাই জিনিস ভাবে, থিমের থেকে বেরিয়ে এসে বাংলা এটা একটা উৎসব, সেই উৎসবটাকে কী করে পালন করতে হবে, মানুষ কী করে এই উৎসবটাকে উৎসবের মতো পালন করবে, সেজন্যই ত্রিধারা এরকম ভাবনা। চতুর্থীতে মানে ত্রিধারা আমার দেখা মানে ইতিহাসে এরকম শ্রেষ্ঠ ভিড় আমি দেখিনি। মানে প্রতি বছর ত্রিধারায় তো মানে সবথেকে বড় পাওনা মানুষের পদধূলি। মানে গতকাল চতুর্থীতে এরকম যদি ভিড় হয়, মানুষ তো পুরোপুরি মানে আনন্দ করে নিচ্ছে, এইটুকুনি ইয়ে করব।
আপনার নাম?
শুভজিৎ চক্রবর্তী, আমি ত্রিধারার কালচারাল কনভেনার।